Ready steady go.
শুরু করা যাক।
তো হ্যালো এভরিওয়ান, আজকে যার বার্থডে সে বসে আছে আর নতুন ব্লগে আছে আমি বাবু। দেখা যাক আপনাদেরকে ভালো কিছু উপভোগ দিতে পারি কিনা। সে birthday boy this is Azizul ভাই, সে ইজ পান্না ভাই, সে হচ্ছে this is আমাদের শরীফ ফুডকুড়ির প্লে বয়।
গুলফাম লারা এই জায়গায় বাড়িতে
এ হচ্ছে আরাত, আমাদের খুবই ভালো একটি ভদ্র ছেলে। সে আজকে একটু অসুস্থ, তাই
এই যে বাবু ভাই যে ভিডিও করতেছে সে কিন্তু বিয়ে করতে পারতেছে না।
এর সামনে আছে আরো আমাদের মিরাজ ভাই, সে একজন ভালো লোক আমাদের।
ভাই আমি আছি ভাই।
এই যে এখানে আছে আমাদের সাজিদ ভাই, হাজারো মেয়ের ক্রাশ। This is Sharif food কোর্টের পার্সন, হাজারো মেয়ের ক্রাশ। এই হচ্ছে আমাদের রাকিব ভাই। This is loyalty ছিল ভালোই, বাট থার্টিন প্রো ম্যাক্স, হাজারো মেয়ের সাথে চিটিং করে, ঠিক আছে।
সভাপতি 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 ভাই,
তো এখন দেখা যাক এরপরে এরপরে আসছে আমাদের রিয়াজ ভাই, সিজ এই আমাদের আমাদের এই টিম মেম্বারদের সভাপতি আমাদের হৃদয় ভাই,
সভাপতি
নারী কমিটির উদ্যোক্তা।
সার্ভিসের team leader. She is married, তার দিকে কেউ তাকিয়ে লাভ নাই, তার বউ আছে।
অ্যাকাউন্টসের হেড অ্যাকাউন্ট।
এই হচ্ছে আমাদের পাবেল ভাই, সে বিয়ে করছে বাট এখনো তার বউয়ের সাথে দেখা করতে পারে নাই।
তুই তো করতেই পারে না ভাই, আমি তো করছি, তুই তো করতে পারো না।
আমরা চাচ্ছি সে অতি সে আমাদের মিষ্টিও খাওয়ায় না, আমরা চাচ্ছি সে অতি শীঘ্রই যেন বাড়ি যেতে পারে আর তার ফুলশয্যা রাতে আমাদের একটা ট্রিট দেয় ভালো একটা।
এই যে আপনি তোমার, এই যে আপনি তোমার, এই যে এই যে আপনি তোমার
মিরাজ এমনি কইতে আছে মনে আছে।
এই হচ্ছে আমাদের শরীফ ভাই, যে এখনো বিয়ে করতে পারে নাই আমাদের শরীফ ফুডকোর্টে।
ইনশাআল্লাহ খুবই দ্রুত হয়ে যাবে,
তার বয়স এখন তেত্রিশ চলছে, আমরা জানি না সে কবে আর বিয়ে করবে, পারবে কিনা আদৌ। লাস্ট ওয়ান পার্সন আমাদের আমাদের মহিলা লীগের নেতা আলামিন ভাই,
হবে ইনশাআল্লাহ। হাই
আমি মহিলা লিগ আছে বুঝছো না? তুই আমার বাড়িতে
উনি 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 একজন আমাদের এই ফুড কোর্টে যত সব মহিলা আছে মহিলাদের ক্রাশ, this is আলামিন ভাই।
মহিলা দল, মহিলা দল ভাই, দলের কথা কও, দলের কথা কও, নাইলে ওরা শেষ।
এই লাস্ট ওয়ান আমি, এখানে সব থেকে ভদ্র একজন থাকলে সেটা হচ্ছে আমি।
এই তুই দিকে আয়।
এই যে বললাম এখানকার সব থেকে ভদ্র থাকলে সেটা হচ্ছে আমি। This is good. এই নাও নাও এখন রেডি। না না পান্না ভাই লইছি, পান্না ভাইটা লইছি প্রথমে।
এদিকে আও।
এখন আমরা বার্থডে সেলিব্রেশনদের কাছ থেকে কিছু শুনতে চাচ্ছি, তোমার অনুভূতিটা কি?
টানা টানা চার মাস ধরে ভাবির লাগে দেখা করতে পারে না, এই দুঃখ।
আসলে বিষয়টা কি,
আমার আমার অনুভূতি বলার মতো ভাষা নাই, কারণ এত সুন্দর একটা পরিবেশে এত সুন্দর একটা আয়োজন আমি কখনো মানে এই ভাষায় প্রকাশ করতে পারবো না, ঠিক আছে?
কেন?
আমি জানিও না যে কি হইতেছে।
এখন তুমি এখন তুমি তাহলে এই আয়োজন এই আয়োজন এই আয়োজনটার পক্ষ থেকে যে করছে তাকে একটা ভালো একটা ধন্যবাদ জানাও তুমি।
ভাষা ছাড়া কইতে গেলে আমার বলতে পারবো না আমি। আসলে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, ভালোবাসা আছে হৃদয়ে মনে, সবসময় ভালোবাসা যেন অটল থাকে এইভাবে, এটাই প্রত্যাশা কামনা।
গুড গুড, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
আর সবার প্রতি ভালোবাসা রইল অবিরাম।
ভালোবাসার ভাই ব্রাদার সবাই একসাথে।
ভালোবাসা চলমান, আর ভালোবাসা চলমান।
তো নাও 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 নাও, এখন কেক কাটো।
আও আও এদিকে আও, সবাই এই পেশা, সবাই আও।
হৃদয়, আরাত, পান্না, যাও যাও যাও, কেক কাটো, সেলিব্রেশন হয়।
আও মামা, এই বেটা আও না, আও দোস্ত আও।
আমার তো জানি করে দে, আমার তো দে। এই তো ক্যামেরাম্যান ধরা লাগবো না। আজকে কন্যার গায়ে হলুদ।
Ready steady go.
শুরু করা যাক। হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহর নামে, আল্লাহর নামে। এই মিরাজ দে সর।